ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে তোমাদের জন্য এখানে নিয়ে এসেছি Hawk roosting ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা কবিতা। তো কবিতাটা শুরু করার আগে অবশ্যই কবি সম্পর্কে, কবি টেড হিউজ সম্পর্কে আমাদেরকে কিছু তথ্য অবশ্যই জেনে রাখতে হবে, যেগুলো পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে। যদিও এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এগুলি খুব গুরুত্বপূর্ণ নয়, তবে যেহেতু টেক্সট বইটাতে দেওয়া আছে সেইটুকু অংশ আমাদেরকে করতেই হবে। তো কবি টেড হিউজ সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদেরকে বলতে হয় ওনার ফুল নেম হচ্ছে এডওয়ার্ড জেমস হিউজ। উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেন মাইথাম রয়েড বলে একটা বড় গ্রামে, যে গ্রামটা লন্ডনের একটা ডিস্ট্রিক্ট যেটার নাম হচ্ছে ওয়েস্ট ইয়র্কশায়ার। সেই ওয়েস্ট ইয়র্কশায়ারে উনিশশো ত্রিশ সালের সতেরোই আগস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন। এইটুকু জানলেই যথেষ্ট তাঁর জন্ম সম্পর্কে। তারপর এখান থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আমাদেরকে জানতে হবে, He was one of the most influential British poet of the twentieth century. অর্থাৎ বিংশ শতকের যেসব প্রভাবশালী কবিরা ছিলেন তাদের মধ্যে টেড হিউজ ছিলেন কিন্তু খুবই একজন প্রভাবশালী কবি। His poetry is known for its powerful vivid imagery. তাঁর যে কবিতাগুলি ছিল সেগুলি কিন্তু খুবই ভিভিড ইমেজারির জন্য, অর্থাৎ একেবারে জীবন্ত চিত্রকল্পের জন্য বিখ্যাত এবং খুব পাওয়ারফুল, মানে সেই কবিতাগুলি খুব ক্ষমতাশালী কবিতা, যে কবিতাগুলির মধ্য দিয়ে খুব সুন্দরভাবে প্রকাশিত হয় তিনি যেটা প্রকাশ করতে চাইছেন সেই জিনিসটা। Often focusing on nature and the raw. তিনি যে জিনিসটার উপর সবচেয়ে বেশি ফোকাস করেন সেটা হচ্ছে নেচার। নেচার মানে প্রকৃতি। অর্থাৎ প্রকৃতি বলতে তোমাদেরকে এখানে একটা জিনিস বুঝতে হবে, প্রকৃতি মানে হচ্ছে প্রকৃতি সৃষ্টির সময় কোনো একটা জিনিসের উপর যে গুণাবলী আরোপ করেছে সেই গুণাবলী যেরূপ সেইরূপভাবেই আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ একটু এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বলি, যেমন হিংসা, করুণা, দয়া, এই যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো সবগুলোই কিন্তু প্রাকৃতিক জিনিস। হিংসা মানুষের মধ্যে প্রাকৃতিকভাবেই থাকবে, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু আধুনিক সমাজ এইগুলোকে, যতই মানুষ আধুনিক হচ্ছে ততই এই প্রাকৃতিক যে গুণগুলো সেইগুলোর মানে গুরুত্ব কমিয়ে দিচ্ছে এবং সেইগুলোকে আরও বেশি মডার্নাইজ করছে এবং নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছে। কিন্তু টেড হিউজ কবি এখানে যেটা চান সেটা হচ্ছে র। র মানে একেবারে পিওর, খাঁটি, মানে প্রকৃতি যে রূপে যে জিনিসটাকে সৃষ্টি করেছে সেইটা যেন সেই রূপেই থাকে। যেমন যদি আমরা সিংহের কথা বলি, বাঘের কথা বলি, তাহলে এগুলো প্রাকৃতিকভাবেই কিন্তু হিংস্র, সুতরাং এগুলোকে হিংস্রভাবেই দেখতে হবে এবং হিংসাটাই সেখানে জায়েজ, অর্থাৎ হিংসাটাই সেখানে ন্যায্য, অন্যায্য বলে সেখানে কিছু নেই। তেমনি মানুষের ক্ষেত্রেও ওই একই জিনিস ঘটে, যেটা যে যার যেমন প্রকৃতি সেই প্রকৃতি অনুসারেই তাকে আমাদের গ্রহণ করা উচিত।
তারপরে তিনি আরও যেগুলি লিখেছেন সেগুলি হচ্ছে আনটেমড ফোর্স অফ লাইফ, অর্থাৎ যে প্রকৃতি প্রাকৃতিক যে শক্তিগুলি আছে সেই প্রাকৃতিক শক্তিগুলোকে ঠিক যে রূপে আছে সেই রূপেই সেগুলিকে গ্রহণ করা, এই ব্যাপারগুলোর উপর জোর দিয়ে তিনি কিন্তু কবিতাগুলি লিখতেন। He was deeply interested in relationship between the natural world and the human existence. তার কবিতার মধ্যে একটা জিনিস দেখা যায়, তিনি খুব বেশি আগ্রহী ছিলেন মানুষ এবং মানুষের অস্তিত্ব এবং প্রকৃতির মধ্যে বা প্রাকৃতিক জগতের মধ্যে এবং মানুষের অস্তিত্বের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে তিনি খুব সুন্দরভাবে তুলে ধরতেন তার লেখার মধ্যে, এবং সেই জিনিসটাই আমরা এখানেও এই Hawk roosting কবিতাতেও কিন্তু দেখতে পাবো। His works often explore themes of survival, অর্থাৎ তার কবিতার মধ্যে যে জিনিসগুলি প্রকাশিত হয় বা ফুটে ওঠে সেগুলির মধ্যে প্রধান যে জিনিসটা গুরুত্ব পায় সেটা হচ্ছে সার্ভাইভাল। সার্ভাইভাল মানে হচ্ছে বেঁচে থাকা বা টিকে থাকা, বেঁচে থাকার সংগ্রাম, টিকে থাকার সংগ্রাম, এই ব্যাপারটাকে খুব মানে খুব বেশিভাবে তিনি গুরুত্ব দিয়েছেন তার এই কবিতার মধ্যে, Hawk roosting কবিতাটার মধ্যেও কিন্তু এই জিনিসটার উপর গুরুত্ব দিয়েছেন। তারপর ভায়োলেন্স, ভায়োলেন্স মানে হচ্ছে হিংসা, হিংসার উপরেও তিনি গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ হিংসা একটা প্রাকৃতিক উপাদান, মানে প্রকৃতি যখন সৃষ্টি করেছে সেখান থেকেই, মানে প্রকৃতির সৃষ্টির মধ্যেই হিংসা একটা যেন তার অন্তর্নিহিত উপাদান, এটা থাকবেই। সুতরাং এটাকে নিয়ে বেশি আলোচনা করে লাভ নেই এবং সেটাকে পরিবর্তন করতে চাওয়াতে কোনো যুক্তি নেই। এই জিনিসটা কবি যেন কোথাও না কোথাও বলতে চান তার লেখাগুলির মধ্য দিয়ে। আরও একটা জিনিস যেটা তিনি দেখাতে চান সেটা হচ্ছে instinctual aspect of life. Instinctual মানে হচ্ছে মানুষের মধ্যে বা কোনো জীবের মধ্যে যে স্বাভাবিক প্রবৃত্তিগুলো থাকে, স্বাভাবিক প্রবৃত্তি মানে যেমন বললাম হিংসা, ঈর্ষা, দ্বেষ, রাগ, ভয়, এইগুলো কি? এইগুলো সব হচ্ছে আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, প্রাকৃতিক প্রবৃত্তি। এই যে ইনস্টিংক্টগুলো আছে সেই ইনস্টিংকচুয়াল আসপেক্টগুলো, আসপেক্ট মানে হচ্ছে দিক, তো এই ইনস্টিংকচুয়াল আসপেক্টগুলির উপরে তার লেখার মধ্যে কিন্তু খুব বেশি গুরুত্ব পায় এবং তিনি এই জিনিসগুলির উপর খুব বেশি গুরুত্ব দিয়ে থাকেন। তারপর আরও একটা জিনিস, এই যে Hawk roosting কবিতাটা আমরা পড়ব সেইটা কিন্তু একটা খুব প্রকৃষ্ট উদাহরণ বলতে পারো কিসের না প্রকৃতি এবং প্রকৃতির নিষ্ঠুরতার এবং প্রিডেটারি আসপেক্ট। প্রিডেটারি মানে হচ্ছে শিকারী, আসপেক্ট মানে দিক, অর্থাৎ যার চরিত্র স্বীকার করা তার চরিত্র স্বীকার করাই হবে, তাকে শিকারী বলে সমালোচনা করা উচিত নয়। এবং প্রকৃতি একদিক থেকে খুবই নিষ্ঠুর, নিষ্ঠুর মানে কি, সে একটা নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে চলে, তাহলে ওই নিষ্ঠুরতাকে বা নির্দয়তাকে কোনোভাবে সমালোচনার জায়গা নেই। এই জিনিসগুলো একদম ভিভিড ইমেজারির মাধ্যমে, অর্থাৎ জীবন্ত চিত্রকল্পের মাধ্যমে কবি Hawk roosting কিন্তু হক কবি Hawk roosting কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। এবং আগেই বললাম এই টেড হিউজ সম্পর্কে, টেড হিউজের ফুল নেম হচ্ছে এডওয়ার্ড জেমস হিউজ। তো কবি সম্পর্কে আমাদের এইটুকু তথ্য জেনে রাখলেই যথেষ্ট। তারপরে আমরা জানতে যাচ্ছি কবিতাটার সম্পর্কে। চলো তাহলে এখন আমরা এই পোয়েমটা সম্পর্কে দু চারটা কথা জেনে নিই। অ্যাবাউট the poem তোমাদের বইয়ে যেটুকু রয়েছে সেইটুকুই বলবো, তার বাইরে বিশেষ কিছু বলবো না। Hawk roosting is a dramatic monologue. Hawk roosting হচ্ছে একটা ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ সম্পর্কে তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে একটা ধারণা হয়ে গেছে, তবু সামান্য করে মোটামুটি একটা বলে দিচ্ছি। এখানে একজন বক্তা থাকে এবং এক বা একাধিক সাইলেন্ট লিসনার থাকে, অর্থাৎ এক বা একাধিক নীরব শ্রোতা থাকে। তারা শুনে যায় কিন্তু সেখান থেকে কোনো রেসপন্স আসে না। এই ধরনের যে কবিতা, সেই কবিতাগুলোকে আমরা ড্রামাটিক মনোলগ বলি। এখানে হক অর্থাৎ বাজ পাখি হচ্ছে একজন বক্তা এবং আমরা যারা রিডার তারা হচ্ছে শ্রোতা। আমাদের কোনো প্রতিক্রিয়া কিন্তু হকের কাছে অর্থাৎ বাজ পাখির কাছে পৌঁছাচ্ছে না। অর্থাৎ এখানে প্রধান বক্তা হলো কিন্তু বাজ পাখি বা hawk. In which a hawk speaks as a symbol of power, অর্থাৎ ক্ষমতার একটা প্রতীক হিসাবে কথা বলছে বাজ পাখি। ডমিনেন্স অর্থাৎ কর্তৃত্বের প্রতীক হিসাবে কথা বলছে বাজ পাখি। অ্যান্ড কন্ট্রোল, নিয়ন্ত্রকের ভূমিকায় বসে থেকে কথা বলছে বাজ পাখি, অর্থাৎ বাজ পাখি সমস্ত কিছুর নিয়ন্ত্রক। তারপর দেখো, the poem explore theme of power, এই কবিতাটি অনুসন্ধান করে ক্ষমতাকে নিয়ে, অ্যারোগেন্স অহংকারকে নিয়ে, ন্যাচারাল অর্ডার অর্থাৎ প্রাকৃতিক যে নিয়ম সেই নিয়মকে নিয়ে, and the brutality of existence এবং অস্তিত্বের নিষ্ঠুরতাকে নিয়ে। তো এই যে জায়গাটা যেটি তোমাদের ডাক করা আছে সেই জায়গাগুলো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই কবিতাটার মাধ্যমে যে থিমটা, যে বিষয়বস্তুটা প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে পাওয়ার অর্থাৎ ক্ষমতা। হক অর্থাৎ বাজপাখি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এখানে। অ্যারোগেন্স, এবং যার কাছে ক্ষমতা থাকে তার কাছে কিন্তু অ্যারোগেন্স থাকবে, মানে অহংকারও থাকবে। বাজ পাখির কাছে অহংকারও আছে। ন্যাচারাল অর্ডার, এবং এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম, কারণ যার কাছে ক্ষমতা থাকবে তার কাছে অহংকার থাকবে, এখানে অস্বাভাবিক কিছু নেই। যদিও আমাদের আধুনিক সমাজ এগুলোকে নিয়ে আমরা সমালোচনা করি, আমরা যারা দুর্বল মানুষ তারা জোটবদ্ধ হয়ে একটা নিজস্ব আইন তৈরি করে যাদের প্রকৃতপক্ষে প্রাকৃতিকভাবে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে আমরা অস্বীকার করতে চাই। কিন্তু বাজপাখির মাধ্যমে কবি বলতে চাইছেন এই যার ক্ষমতা আছে তার অহংকার থাকবে, এই জিনিসটা খুবই স্বাভাবিক এবং প্রাকৃতিক। And the brutality of existence, অস্তিত্বের যে নিষ্ঠুরতা সেটাও কিন্তু এই কবিতার মেন বিষয়বস্তু। অস্তিত্বের নিষ্ঠুরতা বলতে বোঝায় মানে এই যে অস্তিত্ব টিকে রয়েছে সেখানেই একটা প্রাকৃতিকভাবেই ন্যাচারালি একটা ব্রুটালিটি রয়েছে, একটা নিষ্ঠুরতা রয়েছে। দেখো, প্রাকৃতিকভাবে যাকে শক্তিশালী করেছে, তো সেই শক্তিশালী যে অবজেক্টটি রয়েছে, সব শক্তিশালী যে বিষয় বা শক্তিশালী যে ব্যক্তি রয়েছে, তার দ্বারা যে দুর্বলরা শোষিত হবেই, এটা যেন প্রাকৃতিক নিয়ম, এটাই একটা স্বাভাবিক নিয়ম। সুতরাং প্রকৃতির যে নিয়মগুলি সেগুলোর মধ্যেই কোথাও না কোথাও হিংস্রতা বিরাজ করছে। সেই জন্যই এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, ব্রুটালিটি অফ এক্সিস্টেন্স, অর্থাৎ অস্তিত্বের একটা নিষ্ঠুরতা বিরাজ করছে, এবং এটা কিন্তু এই কবিতাটার একটা মেন বিষয়বস্তু। The hawk perched at the top of the chain, food chain, অর্থাৎ এই যে হক অর্থাৎ বাজ পাখি কোথায় বসে রয়েছে? ফুড চেন আমরা জানি, যারা তোমরা পড়েছ ক্লাস নাইন টেন, এই ফুড চেন অর্থাৎ যে খাদ্য শৃঙ্খল, সেই খাদ্য শৃঙ্খলের একেবারে টপ লেভেলে বসে আছে, একেবারে উঁচু চূড়ায় গিয়ে বসে আছে। Represents the idea of absolute power, এবং এইটার মাধ্যমে উপস্থাপিত হচ্ছে কি না অ্যাবসলিউট পাওয়ার, চূড়ান্ত ক্ষমতাকে এটার মাধ্যমে বোঝাচ্ছে। অর্থাৎ একজন লোক, অর্থাৎ এখানে লোকেই বলছি কাকে না, যেহেতু পার্সনিফাই করা হয়েছে এখানে বাজ পাখিকে এখানে পার্সনিফাই করা হয়েছে, অর্থাৎ ব্যক্তিগুণ আরোপ করা হয়েছে, তাই বলা যায় এই পার্সনিফাই করা হক পাখি কোথায় রয়েছে? Top of the food chain, অর্থাৎ বাস্তুতন্ত্রের যে খাদ্য শৃঙ্খল আছে সেই খাদ্য শৃঙ্খলের একেবারে টপ লেভেলে সে বসে আছে। Seeing itself as ultimate ruler of nature, এবং এই হক বা বাজ পাখি নিজেকে চূড়ান্ত শাসক বলে মনে করে প্রকৃতির। অর্থাৎ এই প্রকৃতির মধ্যে একটা শক্তি আছে, চূড়ান্ত শক্তি আছে, সেই চূড়ান্ত শক্তির অধিকার কাকে দিয়েছে না হককে দিয়েছে, বাজ পাখিকে দিয়েছে। কে দিয়েছে না প্রকৃতি দিয়েছে। সুতরাং সে এই শক্তির মাধ্যমে শাসন করবে, তার ক্ষমতা প্রয়োগ করবে, দুর্বলদেরকে শাসন করবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। এই জিনিসটা প্রকাশিত হচ্ছে এই কবিতার মধ্য দিয়ে। তারপরের অংশটা দেখে নিই। The poem can be interpreted as a commentary on dictatorship. এই কবিতাটিকে তোমরা মানে একনায়কতন্ত্রের প্রতি একটা কি বলবো কমেন্ট্রি বলতে পারো, মন্তব্য বলতে পারো। কীরকম না ডিক্টেটারশিপ, ডিক্টেটারশিপ মানে আমরা জানি যেটাকে বলা হয় একনায়কতন্ত্র, অর্থাৎ একজন টপ লেভেলে বসে থাকবে এবং সে সমস্ত যে প্রজাগণ রয়েছে সেই প্রজাগণের মাথার উপরে বসে থেকে ছড়ি ঘুরাবে এবং সে যেমনটা বলবে সেটাই হবে। এটাই হচ্ছে ডিক্টেটারশিপ ইংলিশে বলে, বাংলাতে বলা হয় এক নায়কতন্ত্র। যেমন হিটলারের কথা আমরা ইতিহাসে জানি, এক নায়কতন্ত্র, সে যা বলবে সেটাই হবে। Showing the mindset of an authoritarian ruler who believes in their divine right to control and dominate.
অর্থাৎ প্রকৃতি, অর্থাৎ ডিভাইন মানে প্রকৃতি, স্বর্গীয়, ঐশ্বরিক বলতে পারো। ঈশ্বর যেন তাদেরকে ডমিনেট করার, ডমিনেট মানে কর্তৃত্ব করার, দখল করার একটা পাওয়ার দিয়েছে এবং সেই পাওয়ার দিয়ে সে সবার ওপরে সবার ওপরে কর্তৃত্ব করতে পারে, সবার ওপারে সবার ওপরে অথরিটি মানে আরোপ করতে পারে, সবার ওপরে সে কর্তৃত্ব মানে দেখাবে, অর্থাৎ সবার উপরে সে ক্ষমতা ফলাবে, সে যেটা ইচ্ছে সেটাই করবে, কারণ তাকে এই ক্ষমতাটা প্রকৃতি দিয়েছে। যেটা আমাদের বাস্তব সমাজে একনায়কতন্ত্রের মধ্যে, একনায়কতন্ত্রের টপ লেভেলে যে নায়ক বসে থাকে তার মাধ্যমে সেই জিনিসটা কিন্তু রিফ্লেক্ট হয়, অর্থাৎ প্রতিফলিত হয়। It also reflects Hughes's view of nature as both beautiful and merciless. এর মাধ্যমে হিউস কবির কবি হিউসের কোথাও না কোথাও এই মানসিকতাটা প্রকাশিত হয় কি না, প্রকৃতি একদিক থেকে যেমন সুন্দর, অন্যদিক থেকে কিন্তু মার্সিলেস, নিষ্ঠুর। কীরকম নিষ্ঠুর না, একদিক থেকে সে পালন করার জন্য তোমার সমস্ত জিনিস অ্যাভেলেবেল করেছে, কিন্তু তোমাকে শাসন করার জন্য একজনকে আলটিমেট ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, সে তোমাকে শাসন করবে। এখানেই কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে প্রকৃতির নিষ্ঠুরতা, নির্দয়তা, যেটাকে আমরা ইংলিশে বলি mercilessness. Where survival depends on strength, অর্থাৎ এইখানেই টেড হিউসের লেখার মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে বেঁচে থাকাটা, সার্ভাইভাল মানে বেঁচে থাকা, ডিপেন্ডস অন স্ট্রেংথ। এই বেঁচে থাকা বিষয়টাই কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করে কিসের উপরে? ক্ষমতার উপরে, শক্তির উপরে, অ্যান্ড ইনস্টিংক্ট, এবং তার প্রবৃত্তির উপরে। তার প্রবৃত্তি যেমন থাকবে সেটার ওপরেই ডিপেন্ড করবে সে এই সমাজে টিকে থাকবে কিনা। কোথাও না কোথাও এখানে কিন্তু প্রকাশিত হয় একটা বক্তব্য, struggle for existence and survival of the fittest, অর্থাৎ যে যোগ্য সেই এই সমাজে টিকে থাকবে। এই কথাটা ডারউইনের মতবাদকে কোথাও না কোথাও যেন সমর্থন করে। কোনটা না টেড হিউসের লেখা এই কবিতাটা, যদি আমরা বাস্তুতান্ত্রিক দিক থেকে বা সার্ভাইভালের দিক থেকে বিচার করি তাহলে। এরপর তাহলে চলো আমরা কবিতাটাকে লাইন বাই লাইন বিশ্লেষণ করব। ডিয়ার স্টুডেন্টস, চলো তাহলে এরপর আমরা কবিতাটাকে লাইন বাই লাইন অ্যানালাইসিস করে নিই। I sit in the top of the wood, অর্থাৎ আমি জঙ্গলের উঁচু গাছের চূড়ার উপরে বসে থাকি।
এখানে উড মানে হচ্ছে জঙ্গল। এর মাধ্যমে বোঝাচ্ছে যে আমি বাস্তুতন্ত্রের সবার ওপরে বসে থাকি। এখানে অ্যাবসলিউট পাওয়ারের কথাটা ফুটে উঠছে, একেবারে চূড়ান্ত ক্ষমতার অধিকারী এই কথাটা কিন্তু ফুটে উঠছে। তাহলে অবশ্যই এই লাইনটার সঙ্গে যে সম্পর্কিত শব্দগুচ্ছ তোমরা ব্যবহার করতে পারবে সেটা হচ্ছে absolute power. My eyes closed, আমার চোখ বন্ধ থাকে। এই চোখ বন্ধ থাকার মাধ্যমে বোঝাচ্ছে যারা ক্ষমতাশালী লোক তারা একেবারে স্থির থাকে, চোখ বন্ধ করে থাকে, কিন্তু তাদের ভেতরে অনেক কিছু চলতে থাকে। তারা চোখ বন্ধ করে থাকলেও অ্যাকচুয়ালি তারা কিন্তু চোখ বন্ধ করে নেই। সেই জিনিসটা এখনই প্রকাশিত হবে। দেখো, ইন অ্যাকশন, একেবারে নিষ্ক্রিয় অবস্থায় থাকি। বাজপাখি বলছে আমি একেবারে নিষ্ক্রিয় অবস্থায় থাকি চোখ বন্ধ করে, কিন্তু বাস্তবেই কি চোখ বন্ধ করে থাকে? না। নো ফলসিফাইং ড্রিম, আমার মধ্যে কিন্তু কোনো ফলসিফাইং ড্রিম নেই, মিথ্যা বা ধোঁকা দেওয়ার মতো স্বপ্ন আমার মাঝে নেই, অলিখ কল্পনা আমার মাঝে নেই, যে কল্পনা সাধারণ মানুষরা করে থাকে, শুধুমাত্র কল্পনার মাধ্যমেই তারা জীবনটাকে কাটিয়ে দেয়, যে কল্পনার কখনো বাস্তব রূপ প্রদান করা সম্ভব নয়, সেই ধরনের কল্পনা করে দুর্বল মানুষেরা বা দুর্বল প্রকৃতির যে সমস্ত অর্গানিজম হয় তারা। কিন্তু এখানে দুর্বল প্রকৃতির অর্গানিজম বা দুর্বল প্রকৃতির কোনো লিভিং বিং বাজপাখি নয়। বাজপাখি হচ্ছে কি না, সে কখনো নিজেকে ফলসিফাইং ড্রিম, মিথ্যা স্বপ্নের মধ্যে, মিথ্যা স্বপ্নের বেড়াজালে আবদ্ধ রাখে না। অর্থাৎ যখন সে ঘুমিয়ে ঘুমিয়ে আছে, অর্থাৎ চোখ বন্ধ করে আছে, মনে হচ্ছে সে ইনঅ্যাকশন, নিষ্ক্রিয় অবস্থায় আছে, বাট সে কি করছে না, তখনও কি করবে সেই ব্যাপারে, মানে এরপর সে কি স্টেপ নেবে সেই ব্যাপারে তখনও পর্যন্ত একটা রোড ম্যাপ তৈরি করছে, কোন পথ দিয়ে যাবে, কিভাবে সে শিকার করবে। অর্থাৎ একনায়কতন্ত্রী মানুষেরা, ডিকটেটার যারা হয়, তারা যখন ঘুমিয়েও থাকে তখনও তারা অলিখ কোনো কল্পনা করে না, যে কল্পনার কোনো বাস্তব রূপায়ণ সম্ভব নয় সেই রকম কল্পনা করে না। খুব বাস্তববাদী হয় তারা। তারা যখন ঘুমায় এবং স্বপ্নের মধ্যেও সেই পরের দিনের কাজটাই কল্পনার মধ্যে রেখে বসে থাকে, যদিও সে চোখ বন্ধ করে থাকে। Between my hooked head and hooked feet, between মানে মধ্যে, between my hooked head and hooked feet, আমার বাঁকানো মাথা, মাথা মানে এখানে তোমরা ঠোঁট বলতে পারো, আমার বাঁকানো ঠোঁট, অ্যান্ড হুকড ফিট এবং আমার বাঁকানো পায়ের মাঝখানে।
এই বাঁকানো পা এবং বাঁকানো ঠোঁট, এই দুইটির মাধ্যমে বোঝাচ্ছে নেচার অর্থাৎ প্রকৃতি যেন বাজ পাখিকে শিকারি করেই পাঠিয়েছে। তার মধ্যে প্রাকৃতিকভাবেই শিকারি গুণ, প্রিডেটরি যে কোয়ালিটি, সেই কোয়ালিটি তাকে দিয়েই পাঠিয়েছে। এই প্রিডেটরি কোয়ালিটির প্রতীক বহন করছে এই পুরো লাইনটা। অর ইন স্লিপ, অথবা ঘুমের মধ্যে, রিহার্স, যেটা আমি একটু আগেই বললাম, অর ইন স্লিপ, ওই ঘুমের মধ্যেও, অর্থাৎ বাজ পাখি যখন চোখ বন্ধ করে একেবারে গাছের চূড়ায় বসে আছে, তখনও সে কিন্তু ঘুমের মধ্যেও কি করছে না রিহার্স, রিহার্স মানে অনুশীলন করা। পারফেক্ট কিলস, কিভাবে নিখুঁতভাবে হত্যা করবে, অ্যান্ড ইট, কিভাবে নিখুঁতভাবে হত্যা করে সে খাবে, এই জিনিসটাকে নিয়ে সে রিহার্স করছে। রিহার্স মানে হচ্ছে অনুশীলন করা, আর পারফেক্ট মানে নিখুঁতভাবে অনুশীলন করছে। যে মানুষেরা কল্পনার মধ্যে আবদ্ধ থাকে, যারা সর্বদাই কল্পনার মধ্যে ভেসে থাকে, তোমরা নিজেকে প্রশ্ন করে দেখো, তোমরা সবাই কিন্তু অলিখ কল্পনার মধ্যে মাঝে মাঝে ভাসো, সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। যারা যে ক্ষমতাশালী হতে চাও তাকে কিন্তু ওই অলিখ কল্পনার মধ্যে ভেসে থাকা যাবে না, বাস্তববাদী হতে হবে। তুমি যে কাজটা করছো সেই কাজটার প্রতি তোমাকে কিন্তু মনোযোগ দিতে হবে, তবেই তুমি কিন্তু হকের মতো হতে পারবে। আর হকের মতো যদি হতে পারো তাহলেই কিন্তু তোমার সার্ভাইভেল, তোমার বেঁচে থাকাটা এই পৃথিবীতে সার্থক হবে। অন্তত সেই রকমটাই প্রকাশিত হচ্ছে এই Hawk roosting কবিতার মাধ্যমে। প্রথম আমাদের যে স্ট্যাঞ্জা ছিল সেই স্ট্যাঞ্জাটা আমরা পড়লাম, এরপর পড়বো আমরা সেকেন্ড স্ট্যাঞ্জাটা। চলো তাহলে এরপর আমরা দ্বিতীয় যে স্ট্যাঞ্জা রয়েছে সেই স্ট্যাঞ্জাটা দেখে নিই। The convenience of the high trees. Convenience মানে হচ্ছে সুবিধা, অর্থাৎ বাজপাখি এখানে বলতে চাইছে, হক বলতে চাইছে যে আমি সমস্ত রকম সুবিধা কিন্তু পেয়ে থাকি। কার কাছ থেকে? না নেচারের কাছ থেকে। নেচার আমাকে সুবিধা দিয়েছে ওই উঁচু উঁচু গাছ দিয়ে। The airs buoyancy, বাতাসের একটা ভাসমানতার ধর্ম রয়েছে, এক প্লবতার ধর্ম রয়েছে, এবং এই প্লবতার ধর্মটাও কিন্তু আমার জন্যই তৈরি হয়েছে, এবং এই ভাসমানতার ধর্মটাকে আমি কাজে লাগাই এবং তোমাদের থেকে অনেক উপরে উড়ি। এখানে যেন কোনো এক নায়ক, কোনো এক স্বৈরতান্ত্রিক রাজা কি বলছে যে আমাকে এই ক্ষমতা যেন প্রকৃতি দিয়েছে। বাজপাখি বলছে আমার জন্য এই সমস্ত সুবিধাগুলি প্রদান করা হয়েছে। কীরকম না হাই ট্রিজ, উঁচু গাছের, এবং বাতাসের যে ভাসমানতা, প্রবতার যে ধর্ম, সেই ধর্মটাও যেন আমার জন্যই তৈরি করেছে, যাতে করে আমি বাতাসে উপরে ভেসে থাকতে পারি এবং নিচের সমস্ত জিনিসকে নিখুঁতভাবে দেখতে পারি। সেই জন্যই তো রয়েছে এয়ারের অর্থাৎ বাতাসের এই বয়ান্সি। বয়ান্সি মানে ভাসমানতার ধর্ম।
বাতাস সমস্ত কিছুকে ভাসিয়ে রাখে, এই ধর্মটা। And the sun's rays, sun's rays অর্থাৎ সূর্যের রশ্মি, সূর্যের রশ্মি মানে সূর্যের আলো। এই সূর্যের আলোর মাধ্যমে আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি এবং প্রকৃতিও, প্রকৃতি আমাকে প্রদান করেছে এই শক্তি, এবং সেই শক্তিকে আমি কাজে লাগিয়ে তোমাদের সকলের উপরে আমি বসে থাকি। যেমনটা বলে একনায়কতন্ত্রের টপ লেভেলে বসে থাকা একনায়ক, ঠিক সেই রকমভাবে এই কথাটা এখানেও খুব অহংকারের সাথে, অ্যারোগেন্সের সাথে বলছে কিন্তু বাজ পাখি। Are of advantage to me, এই সমস্ত কিছুই আমার কাছে অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ মানে সুবিধা, এবং এই সুবিধাগুলি আমি যথাযথভাবে গ্রহণ করে থাকি। কীরকমভাবে? অ্যান্ড the earth's face, এই পৃথিবীর যে মুখমণ্ডলটা, সেই মুখমণ্ডলটা আপওয়ার্ড ফর my inspection, আমার দিকেই মুখ করে থাকে। আমি পৃথিবীর ওপরে বায়ুমণ্ডলে, পৃথিবীর ওপরে বায়ুমণ্ডলটা যদিও পৃথিবীর অংশ, কিন্তু এখানে বোঝাচ্ছে পৃথিবী বলতে এই যে লিথোস্ফিয়ার, যে আমাদের শিলামণ্ডলটা রয়েছে, সেই লিথোস্ফিয়ারকে, শিলামণ্ডলকেই এখানে বোঝানো হচ্ছে পৃথিবী রূপে। তো যাই হোক, অ্যান্ড the earth's face, এই পৃথিবীর মুখমণ্ডলটা রয়েছে ওপরের দিকে, যেখানে আমি উপরের দিকে থাকি সেই দিকে মুখ করে রয়েছে এই পৃথিবী। আপওয়ার্ড মানে উপরের দিকে, ফেস মানে মুখমণ্ডল। কেন না ফর my inspection, আমার পরিদর্শনের জন্য, আমি যাতে করে ওপরে থেকে খুব সুন্দরভাবে এই পৃথিবীর নিচে থাকা, মানে এই পৃথিবীর মধ্যে থাকা জিনিসগুলিকে খুব সুন্দরভাবে পরিদর্শন করতে পারি, খুব সুন্দরভাবে আমি যাতে দেখতে পাই, সেই জন্য কিন্তু পৃথিবী আমার দিকেই মুখ করে রয়েছে। অর্থাৎ এখানে ফুটে উঠছে কিন্তু ন্যাচারাল অর্ডার, প্রাকৃতিক নিয়ম। প্রকৃতি নিয়মগতভাবেই আমাকে এই হিংস্রতার ক্ষমতা প্রদান করেছে, এবং যেহেতু হিংস্রতার ক্ষমতা আমাকে প্রদান করেছে, সুতরাং আমি তো শাসন করবই, আমার মধ্যে তো অ্যারোগেন্স থাকবেই, অহংকার থাকবেই। এটা বাজ পাখি এখানে বোঝাচ্ছে। My feet are locked upon the rough bark, আমার পাগুলি একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে আপন the rough bark, সেই রুক্ষ বাকলের ওপরে। রাফ মানে হচ্ছে রুক্ষ আর বার্ক মানে বাকল, অর্থাৎ গাছের রুক্ষ বাকলের ওপরে আমার পাগুলি লক হয়ে থাকে, অর্থাৎ আষ্ঠে পৃষ্ঠে আমি জড়িয়ে থাকি। যে সমস্ত ব্যক্তিরা খুব দৃঢ় প্রতিজ্ঞ হয়, খুব ডিটারমাইন্ড হয়, খুব ডেডিকেটেড হয়, তারা কিন্তু তার লক্ষ্যের প্রতি আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে, একেবারে খুব সুন্দরভাবে লক করে রাখে, আটকে রাখে। তার যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে, লক্ষ্যটার সঙ্গে সে নিজে একেবারে কঠোরভাবে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে। সেটাই বোঝাচ্ছে আমি কিন্তু লকড হয়ে থাকি কিসের সঙ্গে? রাফ বার্ক, অর্থাৎ রুক্ষ বাকলের সাথে। It took the whole It took the whole of creation to produce my feet. এই যে ক্রিয়েশন, এই সমস্ত সৃষ্টি, ক্রিয়েশন মানে সৃষ্টি, সৃষ্টি মানে এই জগৎ, এই প্রকৃতির যে সৃষ্টি, সেই সৃষ্টি কি করে না, এই প্রকৃতি কি করে আমার জন্য এই পাগুলি তৈরি করে। কীরকম পা না বাঁকানো পা, যে পায়ের মধ্য দিয়ে, যে পায়ের উপর ভর করে আমি বাকলকে শক্তভাবে ধরে থাকি। অর্থাৎ আমার মানসিকতাটাই এই রকম ডিজাইন করেছে প্রকৃতি। প্রকৃতি অর্থাৎ ক্রিয়েশন, সৃষ্টি, এই সৃষ্টিই যেন আমার জন্য সমস্ত অনুকূল পরিবেশ তৈরি করেছে। কিসের জন্য না আমার ব্রুটাল হওয়ার জন্য, আমার ভায়োলেন্স হওয়ার জন্য, আমার হিংস্র হওয়ার জন্য সমস্ত রকম উপযোগী শক্তিগুলি আমাকে প্রদান করেছে। মাই ইচ ফেদার, এই ক্রিয়েশন, এই সৃষ্টি আমার পাগুলিকেও সৃষ্টি করেছে, আমার ফেদারগুলিকেও সৃষ্টি করেছে। ফেদার মানে পালক, আমার সমস্ত পালকগুলিকেও তৈরি করেছে। তারপর কি হয়? Now I hold creation in my feet. এখন কিন্তু আমি সমস্ত সৃষ্টিকে আমার পায়ের তলায় বেঁধে রাখি। এখানে একটা বিরাট অ্যারোগেন্স, খুব অ্যারোগেন্টলি কথাটা বলছে। এখন কিন্তু কি করি না, I hold, আমি ধরে থাকি ক্রিয়েশন, এই সৃষ্টিকে, যে সৃষ্টি আমার জন্য সমস্ত কিছু সৃষ্টি করেছে সেই সৃষ্টিকেই আমি কিন্তু জড়িয়ে ধরে থাকি এবং এই সৃষ্টিকেই আমি নিজে কন্ট্রোল করি। এখানে একটা অ্যারোগেন্স, স্পষ্ট অ্যারোগেন্স ফুটে উঠছে। যেমন মানব সমাজে একনায়কতন্ত্রে যে টপ লেভেলে বসে থাকে সেই একনায়কের মুখের ভাষা যেরকম হয়, ঠিক সেই রকম ভাষা এখানেও প্রকাশিত হচ্ছে। এখানে আরেকবার এই লাইনটা রিপিট করছি, নাও I hold creation, এখন আমি কিন্তু সেই সৃষ্টিকেই, যে সৃষ্টি আমাকে সমস্ত সুবিধা প্রদান করেছে সেই সৃষ্টিকেই আমি কি করে থাকি, নিজের পায়ের তলায় আবদ্ধ করে রাখি, ইন my foot, আমার পায়ের তলায়। আজকের এই ক্লাসে তোমাদের জন্য এই পর্যন্তই থাকছে। পরের ক্লাসে পার্ট টুতে কবিতাটির বাকি অংশটা নিয়ে আসছি। Thank you, thanks for watching. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, সমস্ত রকম নোটস এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য তোমরা অনলাইন ক্লাসে রেজিস্টার করতে পারো। Thank you, thanks for watching again. সবাই সুস্থ থাকো, ভালো থেকো।